সুপারস্টার জিৎদার সেরা মুভির বাজেটগুলো এখন সব থেকে বেশি হবে এবং বেশি রাখা হবে। সুপারস্টার জিৎদার কাছ থেকে আমরা এরকমই আশা করছি এবং তিনিও আশা দেখিয়ে যাচ্ছেন। Hi friends, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছো। সাথে আছি আমি আরিফুল ইসলাম। আবারও নিয়ে হাজির হলাম একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে। চ্যানেলে যারা নতুন হয়ে আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সুপারস্টার জিৎদার কাছ থেকে এখন আমরা যেসব মুভি চাচ্ছি সেসব মুভি থেকে এখন বাজেট কিন্তু বেশি রাখা হবে এবং সেই সব মুভিগুলো আসবে। সেসব মুভির বাজেট এখন যেরকম চাইছে দর্শকরা, এটা এখন দর্শকদের হাতেই নয়, এটা সুপারস্টার জিৎদার কাছে হাতে এবং সুপারস্টার জিতের কাছে হাতে রয়েছে। কারণ রাবণ, চেঙ্গিস, মানুষ, বুমেরাং মুভি, এগুলো মুভি কিন্তু বাজেট দ্বিগুণ থেকে 5 কোটি টাকার উপরে রাখা হয়েছে। কারণ অ্যাকশনের মুভি কিন্তু কম ছিল না সুপারস্টার জিৎদার কাছ থেকে, অ্যাকশন মুভি কিন্তু কম পাইনি আমরা। এই পরপর কিন্তু 4টি মুভি কিন্তু সুপারস্টার জিৎদার কিন্তু অন্যতম সেরা মুভি হয়ে থাকবে। কারণ এই মুভি যেভাবে পারফরমেন্স করেছে, শুধু মানুষ মুভিটা একটু বিজনেস কম করার কারণে কিন্তু পুরোপুরি কিন্তু 4টি মুভি সুপার ডুপার হিট হতে পারে। 3টা কিন্তু অলরেডি সুপার ডুপার হিট এবং মানুষ মুভিটার জন্য কিন্তু 4টি মুভি সুপার ডুপার হিট হতে পারেনি। 3টে মুভি সুপার হিট এবং একটি কিন্তু কম বিজনেস করেছে। আমি ফ্লপ বলতে পারবো না, কারণ ফ্লপ শব্দটা আমার মুখ থেকে আসবে না এবং অনেক কষ্ট হয়। তবে এই মানুষটার কাছ থেকে কিন্তু আমরা বড় বাজেটের মুভি পাচ্ছি, এখনো পাবো। এখনো সুপারস্টার জিৎদার যেসব মুভি পরে আসবে, যেগুলো বড় বড় আপকামিং মুভি হয়ে থাকবে এবং আসতে যাচ্ছে, সেটাও কিন্তু সব থেকে বড় বাজেট থাকবে এবং বিগ বাজেট নিয়ে কিন্তু ফিরবেন। তো সুপারস্টার জিৎদার কিন্তু আপকামিং বড় ফিল্ম সেটি হচ্ছে কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত। এই মুভিটির বাজেট কিন্তু দ্বিগুণ রাখা হচ্ছে, সেটা অনায়াসে 5 কোটি টাকা রাখবে। কারণ সেটাতে অনেক জঙ্গলে এবং অনেক দেশ মিলে কিন্তু শুটিং হবে এবং সেখানে গানও কিছু থাকবে। তবে সুপারস্টার জিৎদা এটার জন্য কিন্তু পুরো অ্যাকশনও কিন্তু নিয়েছেন এবং অ্যাকশন ডিরেক্টর হিসেবে রাখা হয়েছে 2 কোটি টাকার মতো প্লাস। তবে এটার জন্য কিন্তু মুভিগুলো কিন্তু বাজেট বেশি থাকবে, সুপারস্টার জিৎদা রাখবে। কারণ এখন পরবর্তী সিনেমাগুলো কিন্তু বাজেট বেশি রাখবে সুপারস্টার জিৎদা বলে কথা। সুপারস্টার জিৎদার পরবর্তী সিনেমাগুলো যেগুলো আসবে সেগুলো বাজেট বেশি রাখা হবে। চেঙ্গিস 2, রাবণ 2 এবং বুমেরাং 2, বস 3 এইসব মুভি কিন্তু বাজেট বেশি রাখা থাকবে এবং বেশি রাখাই হবে। এটা কিন্তু আমরা সকলে দেখতে পাচ্ছি, এখনো বুঝতে পারছি। বস 3-এর মুভি বাজেট অনুযায়ী কিন্তু 5 থেকে 6 কোটি টাকা উচিত হবে এবং রাখবে, সেটা তোমরা সকলেই জানো, এখনো কিন্তু দেখতে পাচ্ছ। তো দেখা যাক সেটা আবারও কবে দেখতে পাই, রাবণের মতো মুভি, চেঙ্গিসের মতো মুভি, বুমেরাঙের মতো মুভি, সেগুলো এখন দেখার উচিত এবং সেগুলোর জন্য অপেক্ষায় থাকতে হবে। এক্সাইটেড হয়ে তো আছি, দেখা যাক সেসব মুভির বাজেট কত কোটি টাকা রাখা হয়। সেটা আমি যেটা বলছি তোমাদেরকে যে সুপারস্টার জিৎদার পরবর্তী যে কোনো বড় বাজেট মুভি হোক বা ছোটোখাটো বাজেটে মুভি আসুক না কেন, সেই সব মুভি কিন্তু অনায়াসে কিন্তু 5 কোটি টাকার মতো রাখা হবে। কারণ সুপারস্টার জিৎদার কিন্তু বক্স অফিস 8 কোটি, 9 কোটি, 12 কোটি টাকা, 13 কোটি টাকা কিন্তু ক্ষমতা রয়েছে। তো সেটার জন্য কিন্তু আমাদের ওয়েট করতে হবে। এখন সুপারস্টার জিৎদার কাছে ডিফারেন্ট করছে এবং ডিপেন্ড আছে যে তিনি কয় কোটি টাকা বাজেটে মুভি নিয়ে আসবেন এবং অনায়াসে কয় কোটি টাকা খরচা করবেন মুভির জন্য, সেটাই এখন সুপারস্টার জিৎদার কাছে রয়েছে। তোমরা কমেন্ট করে জানিয়ে দেও সুপারস্টার জিৎদার এই পুরোপুরি নতুন নতুন মুভি যেগুলো আসবে সেগুলোর বাজেট বেশি রাখা হবে কি না বা থাকতে যাচ্ছে কি না, সেটা কমেন্ট করে জানিয়ে দেও। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিও, চ্যানেল নতুন দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন ভিডিও নিয়ে, নতুন আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।